ProjapotiTwo এর প্রথম গান আসছে, কবে আসছে দেবদা নিজে জানিয়ে দিয়েছেন। চিলড্রেন্স ডে কে উপলক্ষ করে প্রথম গানটি আনা হচ্ছে। চিলড্রেন্স ডে আগামী পরশু দিন, মানে 14ই নভেম্বর। তো ডেফিনেটলি এটা আমরা বুঝতে পারছি যে এটা তো বাবা মেয়ের গান হবে, কারণ যে ছবিগুলো দেবদা পোস্ট করেছেন সেই ছবিগুলো দেখলে আমরা বুঝতে পারছি একই ফ্রেমে দেবদা এবং অনুমেঘা কাহালি। আমার এটা ধারণা টিজারের একদম শেষে গিয়ে একটা গান, আমরা গানের একটা ছোট্ট অংশ আমরা শুনতে পেয়েছিলাম, লাভ you পাপা, এরকম একটা সুরে একটা বাচ্চা গাইছে, বোঝা যাচ্ছে। আমার ধারণা এই গানটাই আসছে। এই গানটা না এলে চিলড্রেন্স ডে দিন গান দিত না প্রজাপতি 2 টিম। শোনো, দেবদা ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং এবং প্রমোশনের দিক থেকেও কিং ওয়েস্ট বেঙ্গলের, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি হলপ করে বলতে পারি এই প্রমোশনাল আইডিয়াগুলো সমস্ত দেবদা এবং দেবদার টিমের, যে কোন দিন কোন গানটা ড্রপ করলে দর্শকের মধ্যে আলোচনা বেশি হবে, অথেন্টিসিটি ভালো থাকবে, এই ব্যাপারগুলো দেবদা এবং দেবদার টিম খুব ভালোভাবে জানেন। সব থেকে বড় কথা, এই গানটাকে গাইছেন জানি না, তবে মিউজিক ডিপার্টমেন্টটা প্রজাপতি 2 এর জন্য খুব রিচ হতে চলেছে, কারণ মিউজিক ডিরেক্টর হিসেবে জিৎ গাঙ্গুলি আর ব্যাকগ্রাউন্ড স্কোর করছেন রথিজিৎ ভট্টাচার্য। অলরেডি টিজারের ব্যাকগ্রাউন্ড স্কোর প্রশংসিত হয়েছে, একের পর এক গানগুলো আসবে, আমি আশা রাখছি প্রতিটা গান ভীষণ ভালো হবে। তো ফাইনালি আমরা দেবদা এবং অনুমেঘা কাহালির একটা স্পেশাল বাবা মেয়ের গান পেতে চলেছি, I think so children's ডেতে, মানে আগামী পরশু দিন। এবার দেখবার ব্যাপার এটাই যে আগামীকাল টিম টিজার ড্রপ করে কিনা, এই গানটার টিজার ড্রপ করে কিনা। টিজার ড্রপ করার সম্ভাবনা প্রবল, কারণ দেবদার যে কোনো গানের ক্ষেত্রে আমরা দেখেছি আগের দিন টিজার তো চলে আসে। একটাই শুধু রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে টাইমটা জানানো হবে সেই টাইমটা যেন আপলোডের সময় ফিক্স থাকে। যেমন আমরা দেখলাম কি যে টিজার রিলিজের সময় প্রথমে 11টা টাইম দেওয়া হলো, 11টায় এলো না, তারপরে একটার ধারে কাছে বলা হলো, তারপরে 1:45 টুটোর দিকে টিজারটাকে ড্রপ করা হলো। তো আমার মনে হয় যে যদি একটাই ফিক্স টাইম বলা হয় যে অমুক সময় গানটা আসছে, তাহলে সবাই না মেন্টালি ভীষণ রেডি থাকে। মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা তো রেডি ডেফিনেটলি থাকি, সাধারণ মানুষও রেডি থাকে, কারণ দেবদার এই ফ্যামিলি ড্রামা কেন্দ্রিক একটা বড় অডিয়েন্স তৈরি হয়ে গেছে এবং এখানে দেবদা ফ্যাক্টর তো আছেই, তার সঙ্গে সঙ্গে মিঠুন চক্রবর্তী, একটা হিউজ স্টার কাস্ট আছে এই ছবিতে, খরাজ বন্দ্যোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, মানে একটা বড় স্টার কাস্ট আছে এই ছবিতে। জ্যোতির্ময়ী নতুন নায়িকা হিসেবে ইন্ট্রোডিউস হচ্ছেন, দেবদার বিপরীতে হবেন। ইধিকাও একটি স্পেশাল চরিত্রে আছেন বলে জানতে পারা যাচ্ছে। তো কাস্টিং খুব ভালো আছে এই ছবির। এবার দেখা যাক প্রতিটা কন্টেন্ট কেমন হয়। আমার মনে হচ্ছে এই গানটা ভীষণ আবেগঘন একটা মুহূর্ত তৈরি করতে পারবে দর্শকের মধ্যে, কারণ দেখো, বাবা মেয়ে, বাবা ছেলে, মা ছেলে, মা মেয়ে, এই বন্ধনগুলো না আসলে তো এগুলো কোনো কিছু বলেই ক্ল্যারিফাই করা যায় না, কিছু জিনিসের কোনো বিবরণ হয় না। তো এই সম্পর্কগুলোর মা, সন্তান, বাবা, এনাদের না এই পুরো ব্যাপারটার কোনো বিবরণ তো হয় না। তাই আশা করছি ভীষণ হার্ট টাচিং একটা গান আমরা পেতে চলেছি।
সেটাই আশা করে থাকলাম। দেখা যাক পরশুদিন কখন আসে গানটা। তোমরা কতটা এক্সাইটেড এই গানটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।